সেখানে রবীন্দ্রনাথকে নিয়ে নানান কাটাছেঁড়া ভাঙচুর চলছে, পুনর্মূল্যায়ন চলছে। সেখানে রবীন্দ্রনাথকে বারবার এই স্মরণ করা, এটাকেই বলে, যেটাকে আমাদের বিখ্যাত মার্কিন বুদ্ধিজীবী নোয়াম চমস্কি তিনি বলেছিলেন যে বুদ্ধিজীবীর কাজ কি? বলেছিলেন মরাল এজেন্ট হওয়া। মরাল এজেন্ট মানে সংস্কৃতিতে বা সময় যখন একটা গড্ডলিকা প্রবাহ চলে তখন সেখানে দাঁড়িয়ে ঠিক কথাটা ঠিক জায়গায় বলা। সৌগত রায় বারবার সেই অমোঘ দায়িত্ব পালন করেছেন। সংসদে মোদিকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি যখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে ডেকেছেন, তাকে চোখে চোখ রেখে বুঝিয়ে দিয়েছেন যেইভাবে আপনি ডাকতে পারেন না, এটা আমাদের কৃষ্টি বা সংস্কৃতির সঙ্গে যায় না। আবার যখন রবীন্দ্রনাথের কবিতা বলার দরকার হয়েছে, রবীন্দ্রনাথের কবিতা বলেছেন। অসাধারণ ছবি দেখলাম মাঝখানে, অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের দিকে সৌগতদা যেভাবে প্রায় বেদনা বিধুর দৃষ্টিতে তাকিয়ে আছেন এবং কঙ্গনা রানাওয়াত যেভাবে সৌগত রায়ের দিকে তাকিয়ে আছেন, তো আমার মনে হলো गिर गया झुमका गिरने दो, गिर गया झुमका गिरने दो। তো এই লেজেন্ড আমাদের মধ্যে এখনও দাঁড়িয়ে আছেন, ঠিক কথা ঠিক সময় দাঁড়িয়ে ঠিক কথাটা বলছেন। আমি তাকে কেবলমাত্র সাংসদ বা অধ্যাপক বা কেবলমাত্র পলিটিশিয়ান বলে মনে করি না। আমি মনে করি বাংলার যে বুদ্ধিজীবী, যে বাঙালি যে ভয়েস, তার অন্যতম শরিক, অন্যতম কাণ্ডারি, আমাদের এখনও সটান এবং সম্প্রতি অসুস্থ থেকে উঠে এসে আমর্ম দাঁড়িয়ে আছেন। আছেন আমাদের আরেক নেতা, বর্ষিয়ান নেতা, মুখ্য সচেতক পশ্চিমবঙ্গ সরকার বিধানসভার, আমার মুখ্যমন্ত্রীর অত্যন্ত ভরসার, অত্যন্ত প্রিয় পাত্র, আমার পানিহাটিতে তিনবারের বিধায়ক এবং এর থেকে এরকম একটা চমৎকার উৎসব করা, চারবারের বিধায়ক এবং পানিহাটির এরকম একটা চমৎকার, ও five times, sorry sir, five times MLA এবং পানিহাটিতে এইরকম একটা চমৎকার উৎসব করা, পানিহাটি উৎসবের কর্ণধার, বিধানসভা দারুণভাবে চালানো, একই সঙ্গে এলাকা দেখা, তিনি যেভাবে কাজ করেন, তিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি তাকে আমার নমস্কার এবং প্রণাম জানাই। এবং হরিন্দর সিং, বরুণ নট্ট, এই জুটি আমাদের এই, অর্থাৎ মাননীয় পৌরপ্রধান এবং উপপৌরপ্রধান, এই জুটি দমদম পুরসভার এই দমদম উৎসবটা পুরোটা করেন এবং যে সংস্কৃতির কথা, যে কমিউনিটি পার্টিসিপেশন, কৌম অংশগ্রহণ সমাজে, যার কথা সৌগতদা বিশেষভাবে বললেন, সেটা কিন্তু এই দুজনের জন্যই হয়। গোটা দমদম এই সময়ে কটা দিন উৎসবে মেতে ওঠে। 12 বছরের দমদম, এবং আপনারা জানেন দমদমের ইতিহাস, সৌগত রায় বলেছেন, এই 2রা জানুয়ারি এই বিশেষ দিনটিতে আমরা দমদম উৎসব করি, বছরে বর্ষবরণ আমরা করি দমদম উৎসব দিয়ে। আমরা শুনেছি এখানে দমদম ক্যান্টনমেন্ট ছিল, সেখানে 1 জানুয়ারি প্রতি বছর সেনাবাহিনীর পল্টনরা, সৈন্যরা, লস্কররা তারা তোপধ্বনি করত। আজকে সেই ক্যান্টনমেন্ট নেই, কিন্তু তোপধ্বনি আছে, সেটা সাংস্কৃতিক তোপধ্বনি।